বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, জুতা মারো তালে তালে, রামগিরির দুই গালে,
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। রামগিরির দুই গালে মারো জুতা তালে তালে, মোদির দুই গালে
জুতা মারো তালে তালে।
বয়কট বয়কট ভারতীয় পণ্য, বয়কট বয়কট, ভারতীয় পণ্য,
ভারতীয় পণ্য, বয়কট বয়কট, ভারতীয় পণ্য, বয়কট বয়কট,
বয়কট বয়কট, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, জেগেছে রে জেগেছে,
ভারতীয় পণ্য। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ভেসে যাবে অন্যায়।
রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়
অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে যারা দল মত নির্বিশেষে আমাদের নবীকে যেখানে কটাক্ষ করা হয়েছিল আমরা সকল কিছু বলে সবাই এক ব্যানারে একত্রিত হতে পেরেছি, তাই আমি আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত সুধী, আপনারা নিশ্চয় অবগত আছেন, ভারতে বিশ্ব মানবতার অগ্রদূত, আমাদের মুসলমানদের হৃদয় স্পন্দন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এক ভারতের পুরোহিত কটাক্ষ করার মতো দুঃসাহসিকতা দেখিয়েছে। আমরা আজকে বাংলাদেশ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা এখান থেকে বলতে চাই, কথা লাউড এন্ড ক্লিয়ার, যে ভারত দুই দিন পর পর আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করে, আমার মুসলমান ভাইদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে, এই ভারতের সাথে আমরা আর কোন সম্পর্ক দেখতে চাই না। একই সাথে সাথে আমি আমাদের সরকারের কাছে আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিন্দা জানাতে হবে। দ্রুত সময়ের মধ্যে ভারতীয় অ্যাম্বাসেডরকে তলব করতে হবে। দ্রুত সময়ের মধ্যে ভারতীয় দূতাবাসকে তলব করে এর সুনির্দিষ্ট বিচারে আহ্বান জানাতে হবে। যদি তা সুষ্ঠু কোনো ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বিনষ্ট করে দিতে হবে। ভারতীয় সকল প্রোডাক্ট বাংলাদেশকে থেকে আনুষ্ঠানিকভাবে বয়কট করতে হবে। একই সাথে সাথে আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই সরকার গঠন হয়েছে, সেই সরকারকে আমরা ভারতের বিরুদ্ধে আর নীরব অবস্থানে একটা মুহূর্ত দেখতে চাই না।
সময়ের মধ্যে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করতে হবে। একই সাথে সাথে আপনি অবগত আছেন, হৃদয় রক্তক্ষরণ আজও থামছে না ফিলিস্তিনে। আজকে আমরা বাংলাদেশ থেকে, হবিগঞ্জ থেকে আমরা দাবি জানাই, জাতিসংঘের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে এই ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে। দ্রুত সময়ের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। ইসরায়েল ইসরায়েলকে একটি সন্ত্রাসী চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিশ্চিত করতে হবে। একই সাথে সাথে আমি শেষ মুহূর্তে বাংলাদেশের সরকারের কাছে আহ্বান জানাই, খুনি মাফিয়া হাসিনা সরকারে থাকাকালীন আমাদের পাসপোর্টে ছিল এক্সেপ্ট ইসরায়েল, এই খুনি হাসিনা আমাদের পাসপোর্টে এই কথাটাকে রিমুভ করে দিয়েছে। আমি আজ সেখান থেকে দাবি জানাই, দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের পাসপোর্ট থেকে রিকারেকশন করে এক্সেপ্ট ইসরায়েলকে ইনক্লুড করতে হবে। ইসরায়েলের সাথে বাংলাদেশের কোন ধরনের সৌহার্দ্যপূর্ণতা আমরা বরদাস্ত করবো না। সকলকে আজকের প্রোগ্রামে এসেছেন, দলমত নির্বিশেষে অনেক আলেম এসেছেন, অনেক হুজুর মানুষ এসেছেন, আমাদের ভাইরা এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন, অনেক রাজনীতিবিদ এসেছেন। সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে শেষ মুহূর্তে বলতে চাই, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশে বিভিন্ন অপসংস্কৃতি বাংলাদেশে ঢুকানোর জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমি একদম মুশকিল করে বলিতে চাই, বাংলাদেশের তরুণরা যদি, মুসলমান তরুণরা যদি জেগে ওঠে, এই সকল ষড়যন্ত্রকারীদেরকে আমরা পাঁচ মিনিট দেখতে দিব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।